আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সৌদি আরব রিয়াদে ফুড ডেলিভারির কাজ কিভাবে করতে হয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রায়হান, ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, চলে আসলাম আপনাদের মাঝে সৌদি আরব রিয়াদ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ফুড ডেলিভারির কাজ কিভাবে করতে হয়। তো আজকের এই ভিডিওটাতে আমি একটি অর্ডার পিক আপ থেকে শুরু করে কমপ্লিট করে ড্রপ অফ করে আপনাদেরকে দেখাবো। ফুল কমপ্লিট করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওটা। অবশ্যই আপনারা এই ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিওটাতে। আর আমি নতুন, কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমি দাব্বা বিশারায় চলে আইছি। এই যে সামনে হচ্ছে দাব্বা বিশারা। তো যারা এই জায়গায় থাকেন বা অবশ্যই এই ইশারাটা চিনেন। এই ইশারাটাই সবসময় জাম থাকে, সবসময় ট্রাফিক থাকে। এই যে এখন আমি চিপা চাপা মাইরা সামনে যাওয়ার চেষ্টা করবো। এখন যদি আমার কাছে গাড়ি থাকতো তাহলে কিন্তু আমি পিছনে দাঁড়ায় থাকতে হইতো। বাইক আছে তাই আমি চিপা চাপা মাইরা সামনে যাইতে পারতেছি, এটাই বাইকের সুবিধা। গাড়ি দিয়ে যদি আপনি একটা অর্ডার কমপ্লিট করেন, বাইক দিয়ে আপনি দুইটা অর্ডার কমপ্লিট করতে পারবেন বাইক দিয়া। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাপোর্ট দেখাইলে আমি উৎসাহিত হব আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আপনাদের মাঝে। তো এখন আমি যাইতেছি রেস্টুরেন্টে মামা নুরার সামনে। ওইখানে গেলে অর্ডার বেশি আসে মামা নুরার সামনে, সবাই মামা নুরার সামনে যায়। তো ওলাইয়া মামা নুরা সুলাইমানিয়া ওইদিকেই অর্ডার বেশি আসে, তা আমি সবসময় ওইদিকেই কাজ করি। এখন যাইতেছি মামা নুরার সামনে।
তো অবশেষে চলে আসলাম আমি এই যে মামানুরার সামনে, রেস্টুরেন্টের সামনে। ওই যে সামনে অনেক অনেক food delivery ম্যান বসে রয়েছে, ডেলিভারি ম্যান বসে রয়েছে। তো এখানেই থাকি আমি সব সময়, কাজ করি, এই এরিয়াতেই কাজ করি। মামানুরা, শর্মা হাউস, বারবার, কিচেন পার্ক, এদিকে সবসময় কাজ করি। তো এখানে দেখি অর্ডার কোনো আসে কিনা। তো প্রায় 5 মিনিট অপেক্ষা করার পরে একটা অর্ডার আইছে আমার কাছে। তো অর্ডারটা হচ্ছে 12 রিয়ালের ভাড়া দিবে আমারে। এই অর্ডারটা কমপ্লিট করলে 12 রিয়ালের ভাড়া দিব। তো এখন আমি রেস্টুরেন্টে যাইতেছি, মামানুরা থেকে আসে নাই। রেস্টুরেন্টটা হচ্ছে কি আপনার 2 কিলোমিটার দূরে রেস্টুরেন্ট। তো 2 কিলোমিটার দূরে এখন আমি যাবো রেস্টুরেন্ট থেকে খাবারটা গিয়ে পিক আপ করবো। তো ততক্ষণ আপনারা ভিডিওটা এনজয় করেন, রেস্টুরেন্টে গিয়া তারপর আবার আপনাদের সাথে কথা হবে।
এই যে আমি কিন্তু রেস্টুরেন্টে অলরেডি চলে আইছি। তো এখন আমি খাবারটা পিক আপ করবো এই রেস্টুরেন্টে থেকে। তো প্রায় 15 মিনিট অপেক্ষা করার পরে খাবারটা রেডি হয়েছে। এই খাবারগুলো কিন্তু রেডি থাকে না, এই খাবারগুলো যখন তাদের কাছে অর্ডার আসে তখন খাবারগুলো বানায়া দেই। প্রায় 15 মিনিট অপেক্ষা করলাম, রেস্টুরেন্টে বসে রয়েছি। বসে থাকার পরে এই অর্ডারটা রেডি করে দিছে। এখন এটা নিয়ে কাস্টমারের লোকেশনে যাবো। তো কাস্টমারের লোকেশন বেশি দূরে না, 2 কিলোমিটার। তো আমি আসছি হচ্ছে গিয়া 2 কিলোমিটার, আর এখন যাবো 2 কিলোমিটার। তো টোটাল আমার রাইড হবে হচ্ছে গিয়ে আপনার 4 কিলোমিটার। তো 4 কিলোমিটার রাইড করে আমি 12 রিয়াল আমি ভাড়া পামু। এখন যাইতেছি আমি কাস্টমারের লোকেশনে। ততক্ষণ আপনারা ভিডিওটা এনজয় করেন। কাস্টমারের বাসার সামনে আমি চলে আইছি। এখন আমি কাস্টমারে কল করব, ফোন দিব, ফোন দিয়ে তারে বলবো যে আমি চলে আইছি তোর লোকেশনে। এই যে আমি এখন ফোন দিব।
হ্যালো, আসসালামু আলাইকুম।
وعليكم السلام.
বন্ধু টুই আনা মজুদ বারা
طيب الدور الثاني وباب 44، خلي الطلب عند الباب.
شقة رقم 44.
نعم، الدور الثاني.
ওকে ওকে.
তো কাস্টমারের লগে আমার কথা হয়েছে, কাস্টমারটা ছিল একজন মহিলা কাস্টমার। তো কাস্টমারটা বলছে তার রুম নাম্বার হচ্ছে 44, 44 তার রুম নাম্বার। তো সে হচ্ছে গিয়া রুমে নাই, সে অফিসে আছে। তাই সে বলছে যে অর্ডারটা তার রুমের সামনে রাইখা যাইতে। তো আমি লিফট বিচারতেছিলাম, লিফট নাই, এই বিল্ডিংয়ে কোনো লিফটই নাই। তো আমাকে সিঁড়ি দিয়ে উপর উঠতে হয়েছে তিনতলায়। ওই যে অপোজিট সাইডে হচ্ছে গিয়া 44, 44 নাম্বার। এই যে এর আগেও আরও অনেক লোক এই যে এখানে ডেলিভারি দিয়ে গেছে, তার রুমের সামনে রেখে গেছে। এখন আমি একটা ছবি তুলমু, ছবি তুললে ওর দ্বারে পাঠামু, তারপরেও আমাকে পেমেন্ট করে দিব। এখন আমি ওর ছবি তুলে পাঠাইছি, এখনও সে পেমেন্ট করে নাই। তো আমি আবার তারে কল দিছি, কল দিয়ে বললাম যে পেমেন্ট ক্লিয়ার হয় নাই, তো সে পেমেন্ট ক্লিয়ার করে দিছে। এখন আমি অর্ডারটা ড্রপ অফ দিয়া চলে যাবো। আমি অপেক্ষা করতেছি, সে পেমেন্টটা এখনও দেয় নাই। তো সে পেমেন্টটা দিলে আমি ড্রপ অফ করে দিয়া চলে যাবো। এই যে সে এখন পেমেন্টটা কইরা দিছে, এই যে এখন আমি ওকে লিখে দিছি, মেসেজ বক্সে আমি ওকে লিখে দিছি। এই যে পেমেন্ট আমি এখন ড্রপ অফ করে দিছি। তো এই প্রথম আমি ব্লগ ভিডিও বানাইলাম, জানি না কেমন হয়েছে। তো যেমনই হয়েছে আশা করি ভালো হয়েছে, আপনাদের কাছে ভালো লাগছে। তো যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কি কি ভুল হয়েছে।